ট্রেন প্রযুক্তিতে গোটা বিশ্বকে এবার ভারত চমক দিতে চলেছে। তার কারণ ভারত একটি এমন ট্রেন নিয়ে আসছে যে ট্রেনের গতি শুনলে অবাক হয়ে যেতে পারেন আপনারা প্রত্যেকে। ইতিমধ্যেই সেই ট্রেন টেস্ট করার জন্য তার একটি ট্র্যাক তৈরিও করা হয়ে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি সেই ট্র্যাকে ট্রেন চালানোর যাবতীয় প্রস্তুতিও নেওয়া হয়ে গিয়েছে। একেবারে ভারতীয় প্রযুক্তিতে তৈরি করা হচ্ছে এই নয়া ট্রেন, যার নাম দেওয়া হয়েছে হাইপারলুপ ট্রেন। আর এই হাইপারলুপ ট্রেন ট্র্যাক তৈরির কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি তার এক্স হ্যান্ডেলে এই বিষয় নিয়ে একটি ছোট্ট ভিডিও পোস্ট করেছেন এবং তিনি জানিয়েছেন যে ভবিষ্যৎ এই ট্রেন দিশা দেখাবে গোটা পৃথিবীকে। চারশো দশ মিটারের এই হাইপার লুপ ট্রেনের যে ট্র্যাক সেটা তৈরি করে ফেলেছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, ইলন মাস্ক তিনি দু হাজার বারো সালে এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছিলেন, প্রকাশ্যে এনেছিলেন যে এই ধরনের একটি ট্রেন আনলে পরে গতি অনেকটাই বাড়তে পারে এবং তারই সঙ্গে খরচও কমবে। আর তারপরে ভারতীয় বিজ্ঞানীরা বিষয়টি নিয়ে গবেষণা শুরু করে দেয়। বিজ্ঞানী থেকেও বলা বেশি বাহুল্য যে এটা ছাত্রছাত্রীরা করে ফেলেছে। আইআইটি মাদ্রাজের ডিসকভার ক্যাম্পাসে সেটি ওই যে ট্র্যাক, সেই ট্র্যাক তৈরি করে ফেলেছে এবং আইআইটি ছাত্রছাত্রীরা এটি ঠিকঠাক ভাবে তৈরি করে ফেলেছে। এবং ইতিমধ্যে যে ট্র্যাক তৈরি করা হয়েছে এটি আসলে রেল লাইনের ট্র্যাক নয়, এটি হচ্ছে একটা টিউব। এই টিউবের ভেতর দিয়ে ট্রেনটি যাতায়াত করবে এবং এই ট্রেনের গতিবেগ কত থাকবে শুনবেন, চমকে যাবেন শুনলে। এই ট্রেন ঘন্টায় বারোশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে, মানে এক ঘন্টায় বারোশো কিলোমিটার যাবে। মানে বুঝতে পারছেন তো কতটা গতি। এবং এত অতিরিক্ত গতি হওয়ার কারণেই ট্রেনটিকে কিন্তু একটি টিউবের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে এবং গোটা টিউবটিকে একেবারে ভ্যাকিউম করা হবে, ভেতরে যেন এক ফোঁটা বাতাস না থাকে। আর এই ট্রেনটি চলবে চুম্বক শক্তির মাধ্যমে, মানে বিদ্যুৎও পুড়বে না এবং একই সঙ্গে জ্বালানি হিসেবে তেলেরও ব্যবহার হবে না, ফলে খরচ অনেকটাই কমে যেতে চলেছে।
যেহেতু খুব অল্প সময় বহু দূর পর্যন্ত যাতায়াত করতে পারবে, স্বাভাবিকভাবেই এই আবিষ্কারটি ভারত তথা এশিয়ায় অন্যতম একটা দ্রুতগতির মাধ্যম হতে চলেছে। সব মিলিয়ে উৎসাহিত গোটা ভারতের মানুষজন, তারই সঙ্গে রেলমন্ত্রী তিনিও ধন্যবাদ জানিয়েছেন আইআইটি মাদ্রাসকে এবং সঙ্গে ভারতীয় রেলকে। তারাই নিরলস প্রচেষ্টা করে এই ট্রেন আনার একটা জায়গা তারা তৈরি করে দিয়েছে। চেন্নাই থেকে বেঙ্গালুরু যেতে সময় লাগতে পারে মাত্র তিরিশ মিনিট, এত দূর, কিন্তু চেন্নাই থেকে ব্যাঙ্গালোর যেতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। এই ট্রেনটির মধ্যে একেবারেই থাকবে না হাওয়া জনিত কোন রকম ঘর্ষণ, কারণ আমরা প্রত্যেকেই জানি হাওয়া একটা প্রতিবন্ধকতা তৈরি করে গতির মাঝে। যেহেতু গোটা যে টিউবটা, সেই টিউবটা হবে ভ্যাকুয়ামের মতো, মানে ভেতরে এক ফোঁটা বাতাস থাকবে না, স্বাভাবিকভাবেই সেখানে হাওয়া জনিত যে ঘর্ষণ সেটা যেমন থাকবে না, বিপরীত দিকে যেহেতু রেল ট্র্যাক থাকছে না, চাকার সঙ্গে যে ঘর্ষণ সেটাও কিন্তু থাকছে না। এইটা চলবে চুম্বকীয় শক্তির মাধ্যমে, মানে প্রায় হাওয়ার উপরেই দাঁড়িয়ে ট্রেনটি চলবে। আর এই ট্রেন যখন যাত্রী পরিবহনের মাধ্যম হিসেবে ভারতে চলবে, তখন কতটা উন্নতি হতে চলেছে একবার ভেবে নিন। মানে বিমানের থেকেও দ্রুত গতির ট্রেন বানিয়ে দেখিয়ে দিল ভারতবর্ষ। বিমান যেখানে সর্বোচ্চ যাত্রীবাহী বিমান ওই আটশো কিলোমিটার বা নশো কিলোমিটার বেগে যেতে পারে, তার থেকে বেশি না। ঘরোয়া যেগুলো রয়েছে সেগুলো পাঁচশো ছশো কিলোমিটার বেগে যায় ঘন্টায়, আর সেই জায়গায় প্রায় দ্বিগুণ বলা যেতে পারে বারোশো কিলোমিটার, মানে এক ঘন্টায় বারোশো কিলোমিটার এই ট্রেনটি রওনা দেবে। বিমানে যেহেতু খরচ অনেক বেশি, খরচ সাপেক্ষ, কিন্তু এখানে খরচ মিনিমাম হতে চলেছে। মানে যেটুকু শুনতে পারা যাচ্ছে যে নর্মাল ট্রেনের মতনই কিন্তু টিকিট হবে। রক্ষণাবেক্ষণের কি খরচ সেটা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে এর যে জ্বালানি খরচ সেটা অনেকটাই কম এবং পরিবেশ দূষণ একেবারে নেই, মানে পরিবেশ দূষণ শূন্য, কারণ চুম্বক শক্তির মাধ্যমে এই ট্রেন চলবে, কাজেই পরিবেশ দূষণের কোনো রকম নাম নিশানা থাকছে না। এবার প্রথম ট্রেন ঠিক কোথায় চালু হতে চলেছে সেটাও এখনো পর্যন্ত জানা যায়নি। আইআইটি মাদ্রাস যখন এই বিষয়ে সফলতা পেয়ে যাবে, তারপরেই কিন্তু এটাকে বাণিজ্যিকভাবে ব্যবহার করার যে পরিকল্পনা সেটাও কিন্তু ভারতবর্ষ ইতিমধ্যেই নিয়ে নিয়েছে, কারণ তারা জানে যে এখানে সফলতা আসার সম্ভাবনা প্রায় একশো শতাংশ।
ট্যানেলের মধ্যে দিয়ে যবে এই ট্রেন যাবে তার কি কি সমস্যা হচ্ছে, নাকি একেবারে স্বাভাবিকভাবে সেখানকার বিজ্ঞানীরা যে যে জিনিসগুলোকে ভেবে রেখেছে সেই জিনিসের মধ্যে দিয়ে ট্রেন যাবে, এখন দেখার বিষয় এটাই। আর বাণিজ্যিকভাবে যখন এই ট্রেন চলে আসবে তখন শুধুমাত্র যে ভারতবর্ষের মধ্যেই এই ট্রেন সীমাবদ্ধ থাকবে তা নয়, বিদেশের বহু মানুষ তারাও কিন্তু এই ট্রেনে চাপার সুযোগ পাবে, কারণ বহু দেশ এই ট্রেন বা এই ট্রেনের যে প্রযুক্তি সেই প্রযুক্তি তারা নেওয়ার চেষ্টা করবে। এরই সঙ্গে একটা বিষয়, একটা দেশ বহু কিছু কথাবার্তা বলছে, বহু কিছু, মানে এত কথা মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে তাদের। তো আমি নাম নেওয়া বন্ধ করে দিয়েছি কয়েকদিন ধরে, নাম নিশানা নিই না আর কি তাদেরকে। তারা আলু পাচ্ছে না, পেঁয়াজ পাচ্ছে না, সেখানে ভারতবর্ষ এমন ট্রেন চালাচ্ছে যা চোখের নিমেষে বেরিয়ে যাবে, মানে দেখাই যাবে না। বারোশো কিলোমিটার বেগ মানে চোখের নিমেষে, দেখা তো যাবেই না যেহেতু টিউবের ভেতরে থাকছে। যাই হোক, পড়শি দেশ হিংসা করুক বা চিন্তার বাইরে থাকুক সেটা দেখে আমাদের কোনো লাভ নেই। তারা ওই পতাকা পোড়ানো, উল্টা পাল্টা গাল খিস্তে দেওয়া, কমান্ডে এসে এই সমস্ত লিখে যায়। আর এর মধ্যে যারা মনে করছেন যে আমি আষাঢ়ে গল্প ফাঁদছি, দয়া করে একটু টুইটারটা খুলে আপনি দেখতে পারেন, সেখানে ছবি সমেত রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দিয়ে দিয়েছে। সেখানেও যদি মনে হয় যে ভারতীয়রা ভুলভাল বকে যাচ্ছে, একেবারে আপনি গুগল করতে পারেন, সেখানেও কিন্তু বিস্তারিত দেয়া রয়েছে। আইআইটি মাদ্রাজ তারা কি করছে সেটা কিন্তু স্পষ্টভাবে দেয়া রয়েছে, সঙ্গে উইকিপিডিয়া এটা নিতে পারেন। উইকিপিডিয়া তো আমারও কেনা নয়, আপনাদেরও কেনা নয়, বা ভারতীয় কিনে রাখেনি। সেই উইকিপিডিয়ার ভেতরে ঢুকলে পরেও এই আইআইটি মাদ্রাসের যে কর্মকাণ্ড সেটা পুরো মাত্রায় দিয়ে দিয়েছে। ভাবতে অবাক লাগে বুঝলেন, মানে আটা নিয়ে মারপিট করে একটা দেশ, পেঁয়াজ না খেতে পেয়ে চিৎকার চেঁচামেচি করে একটা দেশ, পাগলের মতন ভারতের পতাকার উপরে কি বলবো পদচারণা করে আনন্দ পাওয়া একটা দেশ, আর কোথায় ভারতবর্ষ, যেখানে চাঁদে তারা পৌঁছে যাচ্ছে, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন আর কিছুদিনের মধ্যে চলে আসবে ট্র্যাকে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
সেখানে আমরা এই স্বপ্ন দেখি, ভারতীয়রা আমরা এই স্বপ্ন দেখি যে স্বপ্ন ভবিষ্যতের মানুষের কাজে দেবে। আর পার্শ্ববর্তী দেশেরা এই স্বপ্ন দেখে কবে ভাঙচুর করব, কবে ভাঙবো, কবে আমরা প্রতিষ্ঠিত হব, কবে সবাইকে খুন করে দেবো, শেষ করে দেবো, আমরাই সবার আগে থাকবো।
হ্যাঁ।
আরে মনুষ্য জাতি যদি না থাকে কিসের উন্নতি? আর ভারতবর্ষ সবসময় মানুষের উন্নতির স্বার্থে কাজ করে গিয়েছে। তবে হ্যাঁ, আমরা বিজ্ঞানী, আমরা ডাক্তার, এইরকম ভাব আছে বলে এটা ভাববেন না যে লেজে পা দিয়ে দেবো কখন কিছু বলবে না। শিক্ষিত মানুষ তো কিছু বলবে না, এটা ভাবাটা ভুল। কারণ মাথা বিগড়ালে পরে অনেক কিছুই করা যেতে পারে। ওই যেটা আপনাদের ওই তরোয়াল দিয়েও হবে না, বাঁশ দিয়েও হবে না, সেটা বুদ্ধি দিয়ে অনেক কিছুই করা যায়। কাজেই বাদ দিন, ওদের কথা বলে লাভ নেই। আর কয়েকটা দিন তারপরেই কিন্তু আমরা পেয়ে যাব এই ধরনের ট্রেন, যে ট্রেন বারোশো কিলোমিটার বেগে ছুটবে।
হ্যাঁ।
সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম, আপনারাও অবশ্যই থাকবেন। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।
হুম।